প্রতিরক্ষা প্রযুক্তির দৌড়ে সময়ের সবচেয়ে আলোচিত ঘটনা হল চীনের হাইপারসনিক মিসাইলের সাফল্য এবং পাকিস্তানের গোপন আন্তঃমহাদেশীয় missile কর্মসূচি। একদিকে প্রযুক্তিগত সক্ষমতা অর্জনের প্রতিযোগিতা, অন্যদিকে সামরিক শ্রেষ্ঠত্ব অর্জনের হুমকি। এই দুই কারণ বর্তমান আন্তর্জাতিক পরিস্থিতিকে অস্থির করে তুলছে। চীন, পাকিস্তান ও যুক্তরাষ্ট্র তিনটি দেশের প্রতিরক্ষা নীতিতে যে পরিবর্তন এসেছে তা আঞ্চলিক ও বৈশ্বিক নিরাপত্তা ব্যবস্থার ওপরও ব্যাপক প্রভাব ফেলছে। বিশ্বজুড়ে হাইপারসনিক প্রযুক্তির গবেষণায় যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া এবং ভারত নিজ নিজ পর্যায়ে অগ্রসর হচ্ছে। রাশিয়া এরই মধ্যে হাভানগার্ড ও জিরকন নামের হাইপারসনিক missile পরীক্ষামূলকভাবে চালু করেছে। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকেও ARRW ও HAWC নামের দুটি হাইপারসনিক অস্ত্র উন্নয়নের পথে রয়েছে। এসব প্রকল্পের মূল উদ্দেশ্য হল শত্রু দেশকে চমকে দেওয়ার মতো গতিসম্পন্ন অস্ত্র তৈরি করা, যাতে প্রতিপক্ষের প্রতিরক্ষা ব্যবস্থা অকার্যকর হয়ে পড়ে। উল্লেখযোগ্য আরেকটি দিক হল স্পেস বেসড ওয়েপন সিস্টেম বা মহাকাশভিত্তিক অস্ত্রায়ন, যা ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রে বড় ভূমিকা রাখতে পারে। চীন এরই মধ্যেই তার উপগ্রহ ভিত্তিক নজরদারি ও অস্ত্র পরিচালনা প্রযুক্তি উন্নয়ন করছে, যার মধ্যে রয়েছে missile ট্র্যাকিং স্যাটেলাইট ও অ্যান্টি স্যাটেলাইট অস্ত্র। যুক্তরাষ্ট্র এই খাতে স্পেস ফোর্স গঠন করেছে এবং হাইপারসনিক অস্ত্র মহাকাশ থেকে নিয়ন্ত্রণের সম্ভাবনা খতিয়ে দেখছে। এছাড়া কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই নির্ভর যুদ্ধ প্রযুক্তিও ভবিষ্যতের অস্ত্র প্রতিযোগিতার গুরুত্বপূর্ণ অংশ। হাইপারসনিক missile চালনা, টার্গেট নির্বাচন এবং প্রতিরক্ষা এআই দিয়ে নিয়ন্ত্রিত হলে মানব হস্তক্ষেপ ছাড়াই যুদ্ধ শুরু হওয়ার ঝুঁকি বাড়ে। এ কারণে নিরাপত্তা বিশ্লেষকরা উদ্বেগ প্রকাশ করছেন যে হাইপারসনিক প্রযুক্তির সঙ্গে এআই মিলিয়ে গেলে যুদ্ধের নিয়ন্ত্রণ মানুষের হাত থেকে সরে যেতে পারে। এদিকে চীন সামরিক আধুনিকায়নের ক্ষেত্রে এক নতুন যুগে প্রবেশ করেছে, যার প্রমাণ তারা সম্প্রতি সফলভাবে পরীক্ষা চালিয়েছে হাইপারসনিক missile ফেইথিয়ান 2। এই ক্ষেপণাস্ত্র ঘন্টায় 14,800 কিলোমিটার গতিতে চলতে সক্ষম, যা শব্দের গতির প্রায় 12 গুণ। সাধারণত হাইপারসনিক missile শব্দের গতি থেকে 5 গুণ বেশি গতিতে চলে। সেই তুলনায় ফেইতিয়ান 2 এর গতি উল্লেখযোগ্যভাবে বেশি এবং এটি আধুনিক যুদ্ধ প্রযুক্তিতে চীনের অগ্রগতি প্রমাণ করে। চীনা গণমাধ্যম দাবি করছে, এটি একযোগে রকেট ও র্যামজেট ইঞ্জিন ব্যবহার করতে পারে। বিশ্বের প্রথম কোনো missile যা এই প্রযুক্তি স্বয়ংক্রিয়ভাবে এক ইঞ্জিন থেকে অন্য ইঞ্জিনে রূপান্তর ঘটাতে সক্ষম হয়েছে।
রকেট ও র্যামজেট ইঞ্জিনের সমন্বয়ে কাজ করানো অত্যন্ত জটিল একটি প্রক্রিয়া। রকেট ইঞ্জিনে যেখানে আলাদা করে জ্বালানি ও অক্সিডাইজার মজুদ থাকে, র্যামজেট ইঞ্জিন বায়ুমণ্ডলের অক্সিজেন ব্যবহার করে উচ্চ গতিতে গতি বাড়ায়। এই দুই ধরনের ইঞ্জিনের মধ্যে নির্বিঘ্ন স্থানান্তর, বিশেষত উচ্চ গতি ও তাপমাত্রার মধ্যে একটি বিরল প্রযুক্তিগত অর্জন। ফেইতিয়ান 2 পরীক্ষায় দেখা গেছে, মিসাইলটি উচ্চ গতির সময়েও অত্যন্ত গরম ও চাপে স্থিতিশীল থাকতে পেরেছে, যা যুদ্ধক্ষেত্রে মিসাইলটির নির্ভরযোগ্যতা এবং ধ্বংসাত্মক ক্ষমতার প্রমাণ দেয়। এটি যুদ্ধের কৌশলে বিপ্লব ঘটাতে পারে বলে মনে করছেন সামরিক বিশ্লেষকরা। যুক্তরাষ্ট্র এই পরীক্ষাকে গভীরভাবে পর্যবেক্ষণ করছে এবং এতে যথেষ্ট উদ্বিগ্ন, কারণ হাইপারসনিক missile প্রতিপক্ষের জন্য বিশেষভাবে চ্যালেঞ্জিং। এটি সাধারণত ব্যালিস্টিক মিসাইলের মতো নয়, বরং নিচু উচ্চতায় অপ্রত্যাশিত গতিপথে গমন করে, ফলে রাডারে ধরা পড়ার সম্ভাবনা কম। মার্কিন কংগ্রেশনাল বাজেট অফিসের এক রিপোর্টে বলা হয়েছে, এই প্রযুক্তির কারণে লক্ষ্যবস্তু শনাক্ত করা এবং প্রতিরোধ গড়ে তোলা প্রায় অসম্ভব হয়ে দাঁড়াতে পারে। এই হুমকি মোকাবেলায় চীনার প্রতিষ্ঠানগুলোর উপর যুক্তরাষ্ট্র কৃত্রিম বুদ্ধিমত্তা এবং অ্যাডভান্সড কম্পিউটিং সরবরাহে নিষেধাজ্ঞা দিয়েছে। চীনের আরেকটি অত্যাধুনিক মিসাইল PL-15 এরই মধ্যেই বৈশ্বিক যুদ্ধক্ষেত্রে কার্যকরতার প্রমাণ রেখেছে। পাকিস্তান এই দূরপাল্লার এয়ার টু এয়ার মিসাইলটি ভারতের বিরুদ্ধে মে মাসের সীমান্ত সংঘর্ষে ব্যবহার করে ভারতের একটি রাফাল যুদ্ধবিমানকে দূর থেকে গুলি করে নামাতে সক্ষম হয়। PL-15 শব্দের চেয়ে ৫ গুণ বেশি গতিতে চলতে পারে এবং ২০০ কিলোমিটারের বেশি রেঞ্জে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। ভারতের রাফাল পাইলটরা মিসাইলটির প্রকৃত রেঞ্জ সম্পর্কে বিভ্রান্ত ছিলেন বলে ওই হামলায় বড় ক্ষতির সম্মুখীন হন। এটি সামরিক গোয়েন্দা ব্যর্থতারও একটি উদাহরণ। এই ঘটনার পর যুক্তরাষ্ট্র PL-15 এর ক্ষমতায় প্রভাবিত হয়েছে এবং একই ধরনের মিসাইল তৈরির প্রকল্প হাতে নিয়েছে। মার্কিন বিমান ও নৌবাহিনী M260 নামের একটি উন্নত মিসাইলের উন্নয়নে কাজ করছে, যা PL-15 এর জবাব হতে পারে। লকহিড মার্টিন কোম্পানি ৮ বছর ধরে এই মিসাইল তৈরির জন্য গবেষণা চালিয়ে যাচ্ছে। পরিকল্পনা অনুযায়ী এটি যুক্তরাষ্ট্রের সবচেয়ে কার্যকর এবং দূরপাল্লার এয়ার টু এয়ার missile হবে, যা স্টেলথ ফাইটার থেকে উৎক্ষেপণ করে শত্রুপক্ষের যুদ্ধবিমান, ড্রোন ও missile ধ্বংসে ব্যবহৃত হবে।
চীন ও পাকিস্তানের এই প্রযুক্তিগত অগ্রগতি কেবল হাইপারসনিক এবং দূরপাল্লার মিসাইলেই সীমাবদ্ধ নয়, বরং আরও উদ্বেগজনক পরিস্থিতি সৃষ্টি করেছে পাকিস্তানের গোপন ICBM উন্নয়ন কর্মসূচি। মার্কিন গোয়েন্দা সংস্থাগুলোর মতে, পাকিস্তান এমন একটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করছে যা পাকিস্তান থেকে ছোড়া হলে সরাসরি যুক্তরাষ্ট্রে আঘাত হানতে পারবে। এ তথ্য প্রথম প্রকাশ পায় মার্কিন সাময়িকী ফরেন অ্যাফেয়ার্সে। এই অস্ত্র তৈরির প্রকল্প সফল হলে পাকিস্তানকে আনুষ্ঠানিকভাবে পারমাণবিক প্রতিপক্ষ হিসেবে স্বীকৃতি দিতে হবে যুক্তরাষ্ট্রকে, যা তাদের কূটনৈতিক সম্পর্কেও বড় ধাক্কা দেবে। এমন একটি ক্ষেপণাস্ত্র তৈরির কাজ বাস্তবায়ন হলে দক্ষিণ এশিয়ার কৌশলগত স্থিতিশীলতা গুরুতর হুমকির মুখে পড়বে। পাকিস্তান এরই মধ্যেই ২৭০০ কিলোমিটার রেঞ্জের শাহিন 3 missile তৈরি করেছে, যা ভারতের বেশ কয়েকটি বড় শহরকে টার্গেট করতে পারে। কিন্তু ICBM হলে এর পাল্লা হবে ৫৫০০ কিলোমিটারের বেশি, যা যুক্তরাষ্ট্রকেও হুমকির আওতায় আনবে। পরমাণু অস্ত্রে সমৃদ্ধ পাকিস্তানের এই উচ্চাকাঙ্ক্ষা ভারতের পাশাপাশি আমেরিকার কাছেও এক নতুন নিরাপত্তা সংকট তৈরি করবে। ভারতও এই অস্ত্র প্রতিযোগিতায় পিছিয়ে নেই। DRDO কর্তৃক অগ্নি 5 ক্ষেপণাস্ত্রের পাল্লা ৭,০০০ কিলোমিটারেরও বেশি, যার আওতায় চীন, পাকিস্তান এমনকি ইউরোপ ও আফ্রিকার কিছু অংশ রয়েছে। ভারত বর্তমানে তার missile প্রযুক্তিকে আরও উন্নত করার দিকে মনোযোগী, যার মধ্যে রয়েছে অ্যান্টি missile সিস্টেম, স্পেস ভিত্তিক নজরদারি ও AI নিয়ন্ত্রিত কৌশলগত কমান্ড। চীন, পাকিস্তান ও যুক্তরাষ্ট্রের মধ্যে এই ক্ষেপণাস্ত্র প্রতিযোগিতা এক নতুন অস্ত্র দৌড় শুরু করেছে। প্রযুক্তিগত সক্ষমতার প্রমাণ হিসেবে missile তৈরি আন্তর্জাতিক সম্পর্ক ও নিরাপত্তার উপর গভীর প্রভাব ফেলছে। পারমাণবিক ও হাইপারসনিক অস্ত্রের প্রসার ভবিষ্যতে ভুল বোঝাবুঝি হলে বড় ধরনের সংঘর্ষের ঝুঁকি বাড়িয়ে তুলতে পারে। এই অবস্থায় প্রয়োজন সর্বোচ্চ কূটনৈতিক দূরদর্শিতা, স্বচ্ছতা ও অস্ত্র নিয়ন্ত্রণে আন্তর্জাতিক সংলাপের পুনর্স্থাপন। বিশ্লেষকরা বলছেন, পারমাণবিক ও উচ্চগতির অস্ত্র প্রতিযোগিতা অনিয়ন্ত্রিত হলে এক মুহূর্তেই তা ভয়াবহ সংঘর্ষের রূপ নিতে পারে। তাই এই সময় আন্তর্জাতিক স্তরে অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি, কূটনৈতিক আর প্রযুক্তিগত স্বচ্ছতা নিশ্চিত করা জরুরি। অন্যথায় এই অস্ত্র প্রতিযোগিতা মানব সভ্যতার ভবিষ্যতের ওপর অন্ধকার ছায়া ফেলতে পারে। এখনকার মতো বিদায় নিচ্ছি। আবারও হাজির হব আন্তর্জাতিক অঙ্গনের নতুন কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।